নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ। মিষ্টান্ন ব্যবসায়ীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য রায়গঞ্জের সুপারমার্কেট এলাকায়। দোকানের ভেতরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন ওই ব্যবসায়ী। মৃত ব্যবসায়ীর নাম গোপাল কুণ্ডু, তিনি রায়গঞ্জের তুলসীপাড়ার বাসিন্দা। ঠিক কী কারণে আত্মঘাতী হয়েছেন গোপালবাবু তার সঠিক কারণ জানা যায়নি। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। স্থানীয় এক ব্যবসায়ী এমডি আলম বলেন, আজ সকাল আটটার সময় ওনাকে দেখলাম দোকানে বসে থাকতে, তারপর বাড়ি চলে গেছিলাম, ফিরে এসে দেখি এই কাণ্ড। গত কয়েকদিন ধরে শরীর ভালো যাচ্ছে না বলছিলেন। অপর এক ব্যবসায়ী আনন্দ মিশ্র বলেন, ওনার স্ত্রী এসে ডাকাডাকি ধাক্কাধাক্কি করার পর আমরা বিষয়টি জানতে পারি। গত কয়েকদিন ধরে ব্যবসাপাতি ভালো চলছে না বলে গোপালবাবু আক্ষেপ করেছিলেন বলে জানান তিনি। প্রচুর পরিমাণে বার্মাটিক কাঠ, সুপারি এবং গাঁজা উদ্ধার হলো শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনে। আজ সকাল ঠিক এগারোটা নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে আসা একটি মালগাড়ির বেশ কয়েকটি কোচ থেকে উদ্ধার হয় প্রচুর বার্মাটিক কাঠ। এরপর ওই কামরাগুলিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় গাঁজা এবং সুপারিও। জানা গিয়েছে, আসাম থেকে ওই মালগাড়িটি আসছিল। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ওই মালগাড়িটি নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছতেই অভিযান চালায় new Jalpaiguri G R P. Raiganj police জেলা ও সাইবার ক্রাইমের বিরাট সাফল্য। বিভিন্ন সময়ে মোবাইলের মাধ্যমে আর্থিকভাবে প্রতারণার শিকার হয়েছেন এমন বারো জন উপভোক্তার হাতে বৃহস্পতিবার তাদের খোয়া যাওয়া অর্থ তুলে দেওয়া হলো। এদিন রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা পুলিশ সুপারের দফতরে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচিটি গৃহীত হয়। রায়গঞ্জ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি বলেন, বারো জন উপভোক্তার হাতে মোট আঠাশ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়েছে, যাদের মধ্যে একজনেরই বাইশ লক্ষ টাকা রয়েছে। খোয়া যাওয়া অর্থ ফিরে পেয়ে খুশি উপভোক্তারা। হেমতাবাদের সিডিপিও দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালো অঙ্গনওয়াড়ি কর্মীরা। বৃহস্পতিবার দুপুরে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, এদিন দুপুরে একাধিক দাবি দাওয়া নিয়ে সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের সঙ্গে দেখা করতে গেলে এবং ডেপুটেশন জমা দেওয়ার দিন ঠিক করতে গেলে এক সুপারভাইজার তাদের অফিস থেকে বেরিয়ে যেতে বলেন এবং বিভিন্নভাবে তাদের হয়রান করা হচ্ছে বলে সুপারভাইজারদের বিরুদ্ধে অভিযোগ তুলে এদিন সিডিপিওকে ঘেরাও করে বিক্ষোভ দেখান হেমতাবাদের বিভিন্ন অঞ্চলের অঙ্গনওয়াড়ি কর্মীরা। হেমতাবাদ ব্লক বাম ও কংগ্রেস জোটের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে এডিএ অফিস ও বিদ্যুৎ অফিসে একটি প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হলো বৃহস্পতিবার। এদিন দুপুরে কৃষকদের স্বার্থে পাঁচ দফা দাবি জানিয়ে সেই ডেপুটেশন জমা দেন বাম কংগ্রেস নেতৃত্বরা। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরেও ছয় দফা দাবি জানিয়ে ডেপুটেশন জমা দেন বাম কংগ্রেস নেতৃত্ব। বাম নেতা হান্নান আলী চৌধুরীর, কংগ্রেস নেতা তাজিমুদ্দিন তালুকদার সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রায়গঞ্জ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে এক সচেতনতামূলক কর্মসূচি পালন করা হলো বৃহস্পতিবার। এদিন রায়গঞ্জ স্টেশন বাজারে সকল ক্রেতা ও বিক্রেতাদের প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জন করার অনুরোধ জানানো হয়। একই সঙ্গে বাজারে আসা জৈব প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহারের জন্য অবগত করান সংস্থার কর্মীরা। বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে সূর্যনারায়ণ চক্রবর্তী বলেন, দিনকে দিন আমরা প্লাস্টিকের জালে আটকে পড়ছি, আমরা নিজেরা সচেতন না হলে এর থেকে মুক্তির উপায় নেই।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ করা হলো রায়গঞ্জ পৌর শিশু ও বিনোদন উদ্যানে। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের সদস্য সাধন বর্মন ও প্রদীপ কল্যাণী সহ বিশিষ্টরা। বৃহস্পতিবার সকালে রায়গঞ্জের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি বলেন, বিশ্ব পরিবেশ দিবস উদযাপন হচ্ছে সারা পৃথিবীতে, সেই সুরে সুর মিলিয়ে রায়গঞ্জ পৌরসভা পরিবার বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল। পাশাপাশি পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, এবার এই দিনটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নাগরিকদের সচেতন করতে আগে থেকেই মাইক যোগে প্রচার করা হয়েছে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিশেষ কর্মসূচি পালন করল প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পাঁচই জুন সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে পরিবেশ দিবস উপলক্ষে নানান কর্মসূচি। এদিন গাছ লাগাই পৃথিবীকে বাঁচাই এই স্লোগানকে সামনে রেখে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে ফাঁকা জায়গায় কৃষ্ণচূড়া ও আম গাছ লাগানো হলো। পৃথিবীতে সমস্ত জীবকে বাঁচিয়ে রাখার জন্য বৃক্ষরোপণ অপরিহার্য। তাই উনিশশো তিয়াত্তর সালের এই দিনটিতে বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের প্রথম বার্তা দেওয়া হয়। পৃথিবীকে সবুজ করে গড়ে তোলার লক্ষ্যে বিশ্ব উষ্ণায়ন থেকে বাঁচতে এবং প্লাস্টিক মুক্ত শহর গড়তে বৃক্ষরোপণ করা প্রয়োজন। তাই রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের বৃক্ষরোপণের বার্তা দেওয়া হলো বিশ্ব পরিবেশ দিবসের বিশেষ দিনে।
উত্তর দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে পালন করা হলো বিশ্ব পরিবেশ দিবস। বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা আরক্ষাধীক্ষকের করণে এই কর্মসূচিতে অংশ নেন জেলার পুলিশ আধিকারিকেরা। এদিন বৃক্ষরোপণ করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি সহ অন্যান্য পদাধিকারীরা। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি বলেন, শুধু বৃক্ষরোপণই নয়, যে কোনো রূপ অন্যায়ভাবে বৃক্ষচ্ছেদনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে সমাজকে, তবেই প্রকৃত রূপে পরিবেশের ভারসাম্য বজায় রাখা সম্ভব। রাজ্য বিদ্যুৎ বিলি বন্টন দপ্তর এবং West Bengal State Electrical Contractors অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে পালিত হল বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠান। বৃহস্পতিবার দুপুরে হেমতাবাদের সুরঙ্গপুর ফরেস্টে বৃক্ষরোপণ করা হলো দপ্তরের পক্ষ থেকে। পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের জেলা অধিকর্তা মানু বর্মন, দপ্তরের রায়গঞ্জ ডিভিশনের আধিকারিক Anirban Saha, West Bengal Electrical Contractors অ্যাসোসিয়েশনের গোবিন্দ মুখার্জি সহ অন্যান্য ব্যক্তিবর্গ। গাছ লাগানোর পাশাপাশি গাছ বাঁচাতে বার্তা দেন উপস্থিত আধিকারিক ও কর্মীরা। হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্পের স্বেচ্ছাসেবকদের পরিচালনায় পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। বৃহস্পতিবার বিজ্ঞান মঞ্চের পরিচালনায় একটি অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এছাড়াও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা একটি পরিবেশের বৃক্ষচ্ছেদনের কুফলের ওপর মুখনাটিকা উপস্থাপন করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আনসারুল রহমান সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী বৃন্দ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।